এখানে আমরা দীর্ঘদিন থেকে প্রায় ফার্স্ট করোনা থেকে এখানে বাড়িঘর করে প্রায় আমার এখানে একশো পঁয়ত্রিশটা ফ্লট নিয়ে আমরা সাধারণ মানুষ বাইশটা বাড়ি অলরেডি করে আমরা থাকতেছি আমরা এই জায়গাটার নাম দিয়েছিলাম হলো ঢাকা সোসাইটি ফ্লট মালিক সমিতি আর এই সোসাইটির একদম এই এই সমিতির প্রতিষ্ঠাতার থেকে এখন পর্যন্ত আমি সভাপতি এবং সমিতির প্রতিষ্ঠাতাই আমি তো আমরা দীর্ঘদিন থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছি বাট পাঁচ তারিখ স্বৈরাচারী সরকার পতন হওয়ার পর পরে সাত তারিখ থেকে এক লোক নানানভাবে আমাদেরকে আইসা বিভিন্নভাবে হুমকি ধুমকি শুধু এইটাই বলে বিএনপির নেতাদের সাথে বসতে হবে সেই আমি বললাম বিএনপির নেতা কে আপনি বিএনপির কি তখন সে বললো তারানগর ইউনিয়ন বিএনপির সে নাকি প্রচার সম্পাদক তখন তাকে আমি একটু হার্ডলি বলছি যে আপনি তারানগর ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হয়ে আমি ইসলামী আন্দোলনের থানার সুরার সদস্য আপনি রাজনৈতিকভাবেও তো আমার জুনিয়র আপনি আমার কাছে চাঁদা দাবি করেন এটা তো হতে পারে না এসব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয় আর সে যে ফোন দেয় মানে কিভাবে ফোন দেয় ফোনে কি নাম্বার আসে না আমি যে রেকর্ড করব মানে কোনো প্রমাণ রাখবো এটা রাখার কোনো ই পায় না পরে হঠাৎ করে দুই তিন দিন পরে একদিন হঠাৎ করে আইসা এটা মূলত জায়গাটা এখনো ওয়াকফ হয় নাই বাট এটা জায়গাটা স্কুলের জন্য কেনা হঠাৎ করে আইসা ওখানে আট ফিট একটা বাউন্ডারি ছিল একটা রুম করা ছিল একশো আমের চারা দিয়ে আমরা আম বাগান করে রাখছিলাম দরজা জানালা গেট লাগানো ছিল এইটা সকালবেলা ভোরবেলা এসে ভেঁকো দিয়ে ভেঙে ফেলি ভাঙার শেষে আমি ভাঙার যখন শেষ ওই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি তাও আমার আমার একজন ফোন দেখো ভাই বাউন্ডারি ভাঙতেছে পরে আমি যখন গেছি যাওয়ার পরে ও কিছু আমি যখন যাই একা গেছি তখন ও অধিক অধিক চলে গেছে যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিছু লোকজন ছেলেবেলে নিয়ে আসে ছেলেবেলে নিয়ে আইসা বলতেছে জমি আমাদের তখন আমি তো এখানের এই এলাকার আমার জন্মস্থান না আমরা বাহিরের থেকে আসছি আর তখন আমি বললাম যে ভাই আপনার সাথে তো আমি জ্ঞানজাম করতে আসি না আমি টাকা দিয়ে জায়গা কিনছি ঠিক আছে লোকটার নাম হচ্ছে রফিক নেতা বলে সবাই সে নিজেকে দাবি করে আমানুল্লাহ আমান সাহেব তার উকিল বাপ এবং এইটা বলেই আসলে মূলত এলাকায় তার মানে আমি বাওয়াল টাওয়াল তার গ্রামে বাড়িতেও আমি বিভিন্ন ভাবে জানছি তাকে কেউ ভালো চোখে দেখে না এবং ভালো জানেও না সে ওই আমান সাহেবের নাম বিক্রি করে চেষ্টামি করে বাট আমান সাহেব একজন জাতীয় নেতা এই ধরনের লোককে হয়ে দিবে বলে আমার মনে হয় না হয়তো সে নাম ভাঙা এইগুলা করতেছে আমাদের এটা না আরো আরো পাশেও দুই তিনটা ফ্লট সে দখল করছে ওগুলো কাদের ওইটাই জন্য আমরা না না তাদের ব্যাপার আমাদের না যেহেতু কয়েকদিন পরে আবার সে যেটা বাউন্ডারি ভাঙছে এই বাউন্ডারিটার ইটাগুলো লুটপাট করে নেওয়ার জন্য আসছে তখন আমাদের মহিলারা এইটাকে প্রতিহত করছে এখানের মহিলারা সবাই একত্রিত হয়ে এটাকে প্রতিহত করছে ইতিমধ্যে আমরা যে যে ভদ্রলোকের নামে জায়গাটা কেনা সেই ভদ্রলোকের মাধ্যমে তার প্রতিনিধির মাধ্যমে থানায় দুইবার অভিযোগ করি থানায় দুইবার অভিযোগ করার পরে আমরা কোনো সুরা না পাইয়া আমরা আদালতে মামলা করি আদালতের মামলায় সমন জারি হয় সে তারপরে আবার আমরা এই দিনকে আবার মহিলাদের দুই এই তিন চার দিন আগে আবার আইসে এখানে একটা ফ্লট এই যে এক যেটা দেখলেন ইটা ফালানো একদম সাধারণ একজন মানুষ রাজমিস্ত্রি কাজ করে সে বহু আগে কিনছে সাত শতক জায়গা আইনা সে এখানে ইটা রাখছে রাখার পরে সে বলতেছে এখানেও জমি পাবে তো এক পর্যায়ে আমি ওই যে ব্যানওয়ালারা ইটাটা আনছে তাদের ভিডিও চালু দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করছি এইটা কে আনছে আপনি এরকম কে আনছে এরকম ওইটা যে কে আনছে কে এইটা যে আনছে হ্যাঁ নাম কোন না পুরাটা কোন হ্যাঁ নাম কি রফিক নেতা এত এনে জমি নাই হ্যাঁ এইটা এনে আপনার রাখতে গেছে এনে আচ্ছা তাদেরকে জিজ্ঞাসা করছি যে এইটাটা কেন বলছে যে রফিক নেতা তাহলে এইটা রফিক নেতা করছে তারা নাম বলছে আমার কাছে এটার প্রমাণ আছে পরে আমি মহিলাদেরকে দিয়ে আমি আমরা থানায় পাঠাইছি কেনস থানায় পেশকি সুবিলম্বনা শিকার হয়েছে মহিলারা আমরা আমরা চাদাবাজি মামলা করব সে তারা চাদাবাজির মামলা নাকি থানায় হয় না থানায় নাকি চাদাবাজির মামলা হয় না আমাদেরকে বলে কোটে যান মহিলাদেরকে বলে কোটে যান মহিলারা প্রায় দুই তিন ঘন্টা থানায় অপেক্ষা করার পরে একটা জিডি নিচে তাও সাধারণ ডায়েরি একদম হালকা পাবে আর এতগুলা দুইটা অভিযোগ কোর্টে দুইটা মামলা তারপরে জিডির পরেও এখন পর্যন্ত আইনানু কোনো ধরনের কোনো ব্যবস্থা পাই নাই এবং সে এমতো অবস্থায় আমাকে হত্যার হুমকি সহ আমার বাড়ি টাড়ি জ্বালিয়ে দিবে এরকম দেওয়া আছে এগুলো রেকর্ডিং আছে আমার কাছে রেকর্ড প্রমাণ আছে এ অবস্থায় আমি বর্তমান সরকার সহ যারা দেশ পরিচালনা করতেছেন অসহায় খুব ভীত সন্তুষ্ট আমি প্রায় পনেরো বিশ দিন থেকে গৃহবন্দির মতো আমি গর্তে বের হই না বাসায় থাকি কোথাও যেতে পারি না গৃহবন্দীর মতো আছি এ অবস্থায় আমি ঊর্ধ্বজন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি